হাই, আজকে না আমাদের বাড়িতে গেস্ট আসবে। কে হতে পারে বলো তো? আমি বলেছিলাম না আমার একটা নতুন ফ্রেন্ড হয়েছে, ওর আবার একটা ছোট্ট মিষ্টি মেয়েও আছে মুনু, ওরাই আসছে। আমি ওদের বাড়ি থেকে চলে আসার পর মুনু নাকি খুবই দুঃখ পেয়ে গেছিল। কালকে জুহি আমাকে ফোন করে বলছে যে তুই চলে যাবার পর আমার মেয়ে সারা দিন আমার কাছে বায়না করে যাচ্ছে তোর সাথে দেখা করার জন্য, তুই আবার আমার বাড়িতে চলে আয়। তো আমি বললাম যে তোরাই তো আমার বাড়িতে চলে আসতে পারিস, তাহলে মুনুর সাথে তোমাদের আলাপও করে দিতে পারবো। আর আগের ব্লগে কেউ কেউ মুনুকে দেখতেও চেয়েছিলে, যারা এখনো ব্লগটা দেখোনি দেখে নিও, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো এখন ভাবছি যে কিছু কিছু কেনাকাটা করতে যাই, বাড়িতে দেখছি সেরকম কিছুই নেই। তো চলো যা যাক। ভেবেছিলাম দুপুর তো ফাঁকা হবে নিশ্চয়, সকালেই তো সবাই গ্রসারি কিনে নেয়, কিন্তু এখন দেখছি সবাই মনে হয় আমার মতো লেট রাইজার। যা যা কিনতে হবে ভেবে আসি, এখানে এলে না লিস্ট আরো বেড়ে যায়। সব চোখের সামনে দেখে মনে হয় ও আমাদের তো সবই লাগবে মনে হচ্ছে, পুরো মলটাই তুলে নিয়ে চলে যাই। আমি না এইভাবে চাল প্রথমবার নিলাম, সবাইকে নিতে দেখে, অন্য সময় প্যাকেট নিয়ে নিই, নিজে থেকে চাল ভরে নিতে না বেশ মজা পেলাম। একটু কম চাল নিলেও হতো। আমি এদিকে কেনাকাটা করতে গিয়ে দেখছি ও বাবা সৌভিক খেলতে শুরু করে দিয়েছে, আবার আমাকেও ডিস্টার্ব করতে থাকে। আমি লুডোটা কিনবো কিনা জিজ্ঞেস করি সৌভিককে, তো ও বলে আমার সাথে ফুটবল খেলে আগে দেখা। আবার বাচ্চাটা আমার কাছে এসে বলে দেখি কি আগে বলটা পাস করতে পারে। বলটা নিয়ে অনেকক্ষণ খেললাম, কিন্তু না কেনার জন্য হেল্পার এসে ফুটবলটা নিয়ে চলে যায়। খেলে টেলে চলেই যাচ্ছিলাম, তখন মাথায় এলো পনির নেওয়ার কথা। সবকিছু নিয়ে অনেকক্ষণ কাউন্টারে লাইনে দাঁড়িয়ে যখন আমাদের সময় এলো, সৌভিকের কি এক্সপ্রেশন, যেন কত বড় কাজ করেছি আমরা বাড়ি গ্রসারি কিনতে এসে। কখন বেরিয়েছিলাম, এখন ঢুকলাম। মুম্বাইয়ের রাস্তায় যা জ্যাম হয় না, কোথাও যাওয়া থাকলে 1-2 ঘন্টা সময় হাতে এক্সট্রা নিয়ে বেরোনো উচিত। সেই দুপুরে বেরিয়েছিলাম, এখন তো প্রায় বিকেল হতে চললো। এবার আমাকে রান্নাও করতে হবে। আমি আজকে মালাই কোপ্তা বানাবো। সৌভিকের চিকেন বানানোর কথা ছিল, ও তো সকাল সকাল উঠেই বানিয়ে নিয়েছে। আমি ঘুম থেকে উঠে লাঞ্চে একটু টেস্ট করেছিলাম, বেশ ভালো খেতে হয়েছে কিন্তু। আমি এখন ড্রেস টেস চেঞ্জ করে রান্নাটা করে নিই, নয়তো আমার দেরি হয়ে যাবে।
এবার চলো তাহলে মালাই কোফতাটা বানিয়ে নিই। প্রথমে একটা প্যানে একটু তেল দিয়ে, তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কোয়া রসুন আর একটু আদা দিয়ে হালকা ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি কিন্তু পরিমাণ সবই আন্দাজ করে দিয়েছি, চারজনের রান্না আমি আগে সেরকম করিনি, তবে তোমরা দেখে বুঝতেই পারবে কতটা কি নিয়েছি। পেঁয়াজ আমি বড় বড় দুটো ইউজ করেছি। পেঁয়াজটা হালকা ভাজা হলে কাজু বাদাম এক মুঠো আমি দিয়েছি। এবার কাজু বাদামটাও ভাজা ভাজা হয়ে গেলে টমেটো কুচি দিয়ে দেবো। আমি টমেটোটাও দুটো বড় সাইজের কুচি করে নিয়েছি। একটু নুন দিয়ে একসাথে সব ভাজতে থাকবো যতক্ষণ না পুরো ব্যাপারটা নরম হয়। এরকম অবস্থায় প্যানটা সাইডে রেখে ভাজাটা ঠান্ডা হলে তার পেস্ট বানিয়ে নিতে হবে। আরেকদিকে কোপ্তা বানানোর জন্য সেদ্ধ আলু নিলাম, ছোট বড় মিশিয়ে 5টা আলু নিয়েছি। এগুলো ভালো করে স্ম্যাশ করে 250 গ্রাম গ্রেটেড পনির আমি নিলাম। এরপর একটু কাঁচা লঙ্কা কুচি, আদা গুঁড়ো 1 স্পুন, আদা গুঁড়ো বদলে আদার পেস্টও ইউজ করা যায়, সামান্য একটু নুন, 1 স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো আর 1 স্পুন গরম মশলা, একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে সব মেশাতে থাকবো। মাখাটাতে ময়েশ্চার ডিক্রিজ করার জন্য আর যেন ভালোভাবে বাইন্ড করা যায়, কর্নফ্লাওয়ার আমি 1.5 চামচের মতো ইউজ করেছি। এর বদলে ময়দাও ইউজ করা যায়। এরপর সব ভালো করে মিশিয়ে একটা স্মুথ do তৈরি করব। এখন কোপ্তা বানানোর জন্য ডো একদম তৈরি। তো মাখাটা হাতে কিছুটা নিয়ে সেটা চ্যাপটা করে বাটির শেপ দিয়ে একটা কাজু আর কিশমিশ মাঝখানে রেখে চারিদিকটা কভার করে গোল বলের মতো শেপ করে নেব। এবার এটা একটু কর্নফ্লাওয়ার কিংবা ময়দাতে কোট করে নিয়ে প্রত্যেকটা বল এভাবেই বানিয়ে নেব। গোল শেপ ছাড়া লম্বা শেপও কিন্তু করা যায়। তো যে শেপেই বানানো হোক না কেন, ওগুলো বানানো হয়ে গেলে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে, তেল গরম হলে এক এক করে পনিরের বল দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাজতে থাকবো। বেশি নাড়াচাড়া করলে কোপ্তা ভেঙে যেতে পারে, তাই সাবধান। মিডিয়াম টু লো ফ্লেমে কোপ্তাগুলো এবার গোল্ডেন ব্রাউন করে ভাজবো। দেখো কোপ্তাগুলো বেশ সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে। এবার কোপ্তাগুলো একটা টিস্যু পেপারের উপর রেখে দেবো। বাকি কোপ্তাগুলো এভাবেই ভেজে নেব। এরপর গ্রেভি বানানোর জন্য প্যানে একটু বাটার আর সামান্য তেল দিয়ে বাটারটা মেল্ট হয়ে এলে তাতে 1 স্পুন হলুদ আর 1 স্পুন শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে ওতে আগে বানানো পেস্টটা দিয়ে দেবো।
পেস্টটা একটুও আমরা নষ্ট করব না, ওই পেস্ট ধোয়ার জলটাও যেটা থাকবে সেটাও দিয়ে দেবো। তারপর ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কুক করতে থাকবো। ফুটতে শুরু করলে একটু জল দিয়ে আবার খুন্তি নাড়াতে থাকবো। তারপর ঘনত্বটা এরকম হয়ে এলে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। কেউ কেউ এখানে মধুও দেয়, আমি রান্নাতে মধুর ফ্লেভারটা খুব একটা পছন্দ করি না বলে চিনি দিয়েছি। সাথে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো, তাতে কালারটা পুরো চেঞ্জ হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এবার 1 স্পুন গরম মশলা আর একটু কস্তুরি মেথি দিয়ে আবার ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে যখন ফুটে আসবে তখন একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচিটা একদম শেষ মুহূর্তে দেব, দিয়ে গ্রেভির সাথে মিশিয়ে নেব। তো আমাদের গ্রেভি রেডি। এবার সার্ভিং প্লেটে কোপ্তা রেখে গরম গরম গ্রেভি ওপর থেকে দিয়ে দেবো আর সাথে ফ্রেশ ক্রিম দিয়ে সার্ভ করব। ওদেরকে আমি কল করলাম, বললো আর 5-10 মিনিটের মধ্যে চলে আসছে। এই ড্রেসটার সাথে না আমি ভাবছি যে ইয়াররিংসটা পরবো। মিষ্টি না? আমার তো খুব কিউট লাগে। তোমরা প্লিজ জানিও এটা কেমন লাগলো, আর ভালো বলো প্লিজ, নয়তো আমার মনটা ভেঙেই যাবে। এটা কিনতেই দিচ্ছিল না সৌভিক, বলছিল যে দূর বাচ্চা বাচ্চা লাগছে কিনিস না, আমি জোর করে কেনা করিয়েছি। এখন তো আমি এটাই পরছি, কারণ আমার তো ভীষণ ভালো লাগে এটা। ভালো লাগছে না দেখতে? চলো খাবারগুলো গুছিয়ে নিই। ওগুলো একটু দে না সৌভিক, ওগুলো একটু দে, এইগুলো। হাই, আসো, চলো let's go. এই যে আমাদের ছোট্ট মুনু, ও আমাদের বাড়িতে এসে আলাদা লেভেলের খুশিতে আছে, খুব মজা পেয়েছে ঘুরতে এসে। শান্ত হয়ে না এক জায়গাতেও দাঁড়াতে পারছে না। সবার সাথে আমি অনেক বকবক করলাম প্রথমে, তারপর অবশ্য মুনুকে নিয়েই বিজি হয়ে যাই। বাড়িতে লোক এলে কি ভাল লাগে না, কি সুন্দর ভর্তি ভর্তি হয়ে যায়। দাঁড়াও, তোমাদের সাথে না আমি মুনুর পরিচয় করিয়ে দিই।
ও হাই বললো, এটাই এনাফ। নাম বলতে বললাম, কিছুতেই বললো না। বললো তুমি তো জানো। এবার সব জিনিস ওর ধরা চায়। আমার পেনটা আমি যদি আর ফিরে না পাই, এটার ভয়ে আমি ওর কাছ থেকে নিয়ে নিলাম। অবশ্য তার বদলে আমি ওকে একটা সিজার দিলাম। ও কাটাকাটি করতে ভালোবাসে। এটা কিন্তু বাচ্চাদের কাছে, কাগজ ছাড়া কিছুই কাটা যায় না। ও কাঁচিটা পেয়েও খুব খুশি হয়েছে। বাচ্চারা কত সহজে আনন্দ পেয়ে যায়, তাই না? আমার লুডোটার দিকে এবার ওর নজর পড়ে। এখনই ওটা ওর প্লাস্টিকটা খুলে দিতে হবে। কেন জানি না আমি কিছুতেই পারছিলাম না। জুহি দায়িত্ব নিয়ে আরামসে বোর্ড থেকে প্লাস্টিকটা খুলে আমাকে দিয়ে দেয়। আমি তো লজিকটাই বুঝলাম না, ও কি করে এত তাড়াতাড়ি পারলো আর আমি কেন খুলতে পারছিলাম না। আমি আর মুনু কিছুক্ষণ লুডো খেললাম। আচ্ছা, তোমাদের ইনডোর গেম কি কি ভালো লাগে কমেন্ট করো। লুডোতে বোর হওয়ার পর এগুলো নিয়ে বসি। এগুলো আমরা ফ্রেন্ডশিপ ব্যান্ড ভেবে দুজন দুজনকে পরিয়ে দিই। এদিকে সৌভিক অফিসের কাজের মাঝে এখানে এসে ঘুরে যাচ্ছে, আর ক্যামেরাতে তো ওর আলাদাই সোয়াগ থাকে। আমার ফোনে ভিডিও চলছে দেখে মুনু জুহির ফোনটা নিয়ে ক্রস লেগ করে বসে। জুহির কাছে বকা খেয়ে অন্য কাজে মন দেয়। আমি ভাবলাম একটু করে তাহলে সবাই এখন খেয়ে নি। তবে ওদের খাওয়ার এখন একদম ইচ্ছে ছিল না, ওরা একটু রাত করেই খায়। তো মুনুকেই আমি জোর করে বললাম খেয়ে নিতে, ও যদিও পাত্তা দেয়নি। তবে পরে খেয়ে ওর কিন্তু খুব ভালো লেগেছে, আমাকে কানে কানে বলেছে খুব টেস্টি খাবার। সবার সাথে আবার বকবক করতে বসলাম। কথা বলতে থাকলে না আমি বলেই যাই। আমার এত বকবক শুনে ওদের খিদে পেয়ে গেল। ওরা এবার নিজে থেকেই বলে, দে তো খাবারটা টেস্ট করি। প্রথমে বলেছিল একটু রাত করে খাবে। আর আমরা কেউ টেবিলে বসে তো খেলামই না, সবাই এক থালাতেই খেয়ে নিলাম। এভাবে যদিও একটা আলাদা ভালো লাগা থাকে। ওদের খাবারটা খুবই পছন্দ হয়েছে, আমাকে বারবার বলছিল। অনেকদিন পর কিন্তু এত কঠিন রান্না করলাম। আর এদিকে মুনু সারা ঘর পারলে রং করে দেয়। ওকে জিজ্ঞেস করলাম কি আঁকছে, ওর অ্যান্সার ওয়েট। আমি ওয়েট করেই গেলাম, অ্যান্সার পাইনি। তারপর আমরা হাইড এন্ড সিক খেললাম, আমার হিলস বের করে ও হাঁটাহাঁটি করলো, এখন থেকেই প্র্যাকটিস করছিল। আচ্ছা, এখন একটা ম্যাজিক দেখো। ये मैजिक ये क्या है? कैसे कैसे और फिर से दिखाओ, मैं नहीं दिखा। वाह, মুনু কোথায়? মুনু, মুনু কি এইখানে? ওকে।
মুনু's হিল
তোমার ওকে
ভালোই তো হেঁটে দিচ্ছে রে, ভালোই তো হাঁটছে,
আস্তে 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 করে যাবে।
কিন্তু ভালোই হাঁটছে।
ওর ব্যালেন্স খুব ভালো। তুই দেখেছিস ভিডিওটা? দেখেছিস তুই? দেখ তোর স্কেল দেখ।
না আচ্ছা ঠিক আছে, বাদ মে
ওটা কালকে সবাই দিয়ে আসবে, সবাই কালকে দিয়ে আসবে হ্যাঁ। এখন না, এখন না, ওটা ঠিক করতে হবে,
ওটা তুই পড়তে পারবি, এখানে এসে পড়বি। বাই।
বাই।
আজকে না আমার মধ্যে আর এক ফোঁটা এনার্জি বেঁচে নেই, আমাকে দেখে বোঝা যাচ্ছে না। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে, তাহলে একটা লাইক করে দিও। আর যারা এখনো আমার চ্যানেল subscribe করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা subscribe করে নাও। তোমাদের সাথে তো আমার কথা বলতে ভীষণ ভালো লাগে, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি আমি। তো তোমরাও আরো বেশি বেশি করে আমাকে কমেন্ট করো, আমি খুব খুশি হব। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগ নিয়ে।